এই যে সবজি, তুমি তো ক্ষেত উঠায় নিয়ে যাইবা কি গো, যেভাবে তোলা শুরু করছো ক্ষেত।
আমার যে কি ভালো লাগতাছে,
এত সুন্দর তাজা তাজা শাক দেখে সেই শাক কি না এনে পারা যায় বলেন?
তা আমার তো লোভ সামলাইতেছে না, আমি সোসা হয়ে গেছি।
এই যে আমরা ব্যাগ ভরে ফেলছি, এই আর একটা ব্যাগ, দুই ব্যাগ।
এই যে একটা ব্যাগ,
এই যে দুই ব্যাগ তাজা তাজা সবজি নিলাম পালং শাক বইয়ের জন্য। হ্যাঁ, আস্তে আস্তে দেখতে পাচ্ছি।
আমরা আজকে একটু ঘোরাঘুরি করতে বের হয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে আমাদের শহরের একটা অন্য পাশে চলে গিয়েছিলাম, যেখানে এর আগে আমাদের কখনো যাওয়া হয় নাই। তো সেখানে গিয়ে চোখে পড়ল বিশাল একটা জমিতে পালং শাক চাষ করা। এত সুন্দর তাজা তাজা শাক দেখে সেই শাক কি না এনে পারা যায় বলেন? তো এরপরে শাক আনার জন্য আমরা জমির মালিকের খোঁজ করতে থাকলাম। তো অবশেষে পারমিশন নিয়ে আমরা তাজা তাজা অনেকগুলো শাক নিয়ে আসছি। আমরা শাকের টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু জমির মালিক আমাদের থেকে টাকা নেয় নাই। আরও আমাদের বলে দিয়েছিল যে আমাদের চার পাঁচ কেজি যা লাগে আমরা যেন এখান থেকে শাক নেই। তো কি আর করার, অবশেষে আমরা ফ্রি ফ্রি তাজা তাজা অনেকগুলা পালং শাক তুলে নিয়ে আসছি।
এই যে সবজি, তুমি তো ক্ষেত উঠায় নিয়ে যাইবা কি গো, যেভাবে তোলা শুরু করছো ক্ষেত তো ক্ষেত তো উঠায় নিবা।
এই ফ্রেশ সবজি দেখা, একদম ফ্রেশ এবং অর্গানিক, তাই না?
হুম,
এটা দেখা এখন তো আমার তো লোভ সামলাইতেছে না, আমি সোসা হয়ে গেছি।
হয়েছে, আর কত তুলবা? আইয়া,
বাজারের থেকে যখন কিনি তখন পানি টানি ভরা থাকে, এটার মধ্যে পানিও নাই, দেখছো কি সুন্দর। আমার যে কি ভালো লাগতাছে।
এই যে আমরা সবজি নিলাম, ফ্রেশ সবজি। এই বিশাল ক্ষেত থেকে দেখেন এক একটা পাতা কত বড় বড় এই পালং শাকের। এখন এই যে আমরা ব্যাগ ভরে ফেলছি, এই আর একটা ব্যাগ, দুই ব্যাগ।
এই যে একটা ব্যাগ,
এই যে দুই ব্যাগ তাজা তাজা সবজি নিলাম পালং শাক বইয়ের জন্য।
এই যে দেখেন কত সুন্দর পালং শাক। এই জমিটা পুরা এই মাথা থেকে ওই মাথা অনেক বিশাল একটা জমি, সব পালং শাক। আমরা এখন এখান থেকে ফ্রেশ ফ্রেশ পালং শাক তুলে নিলাম।